মোজেজা নবী হওয়ার পরেও হয়, কিন্তু নবী হওয়ার আগে পূর্বাভাস হিসাবে অসাধারণ কিছু মোজেজার মতো, সেগুলি সম্পর্কে শুনতে পেলেন মাইসারার কাছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক তো চরিত্র, মহৎ চরিত্র অধিকারী তিনি, তার ভাষা চালচলন এত সুন্দর এবং অসাধারণ যেসব বিষয়গুলি দেখেছিলেন তার মধ্যে একটি ছিল যে যেখানেই রোদ্রে বিশ্রাম করতেন, রোদ্র চলে আসতো, অন্য রোদ্রে ছায়া তো পাই না হয়তো, সব যেহেতু আরব দেশে ছায়া কম, রোদ্রে সবাই রোদ্রে বসে আছে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই ফেরেশতা এসে ছায়া করছে, ছায়া করছে, জি, মেঘমালার মতো করে ছায়া করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া পড়ছে। এছাড়াও এর আগে আলোচনা করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাস্তা পথে গাছে পাথরে কি করতো? হ্যাঁ, সালাম করতো, হ্যাঁ সালাম করতো, জি হ্যাঁ, বা সেজদার কথা বহাইরার হাদিসে এসছে, সালামের কথা তো বহু জায়গায় এসছে যে মক্কায় হ্যাঁ গাছে পাথরে সালাম করতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম করতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, এসব অসাধারণ কিছু দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত উদ্গ্রীব হলেন বিয়ের জন্য, যে এই ব্যক্তির সাথে যদি আমার বিবাহটা হইতো তো ভালোই হতো। তার এক বান্ধবী ছিল, যে বান্ধবীর নাম আল্লাহ আলাম আমার সামনে এখনো আসেনি, কিন্তু কোন এক বান্ধবী ছিল, তাকে বলল যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। এই আগ্রহ প্রকাশ করে বললেন যে যাও, এই কথা কোনো রকম করে তুমি পৌঁছাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা পৌঁছানো হলো। তখন তিনি পরামর্শ করলেন চাচার সাথে, আবু তালেব ছিল, হামজা চাচা ছিল, তাদের সাথে। আর তারপরে তার চাচারা এই প্রস্তাব পাঠালেন। দেখেন আজকালকার যে অশ্লীলতার বিবাহ, কোর্ট ম্যারেজ, আর প্রেমিক আর প্রেমিকার সম্পর্ক, আর তারপরে বিবাহ দেওয়ার না দাও, বাপ রাজি থাক আর নাই থাক, আর মা রাজি থাক আর নাই থাক, পরিবারের সম্মতি থাক আর না থাক, উধাও, এইটা জাহিলিয়াতের যুগেও ছিল না। আগ্রহ হয়েছে একটা ছেলেকে পছন্দ করা দোষের কথা নয় যে এই ছেলেটা আমার পছন্দ, কোনো যদি যুবতী পছন্দ করে, কিন্তু পার্সোনাল, হ্যাঁ, নির্জনে যোগাযোগের মাধ্যমে নয়, জি হ্যাঁ, এমনি ছেলের আখলাক আমল পছন্দ, আমার পছন্দ, ঠিক আছে, যাই আছে। এইরকমই একটা মেয়ে আপনার পছন্দ হয়েছে, কোনো দোষের কথা নেই যে মেয়েটাকে আমি বিবাহ করবো, তা বিবাহ করবো কেমন, চলো আমি রাজি তুমি রাজি, চলো ভাগি, না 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 না, ওই তো অশ্লীলতা, এগুলো ফাহেশা, ফাহেশা। আর যেই সমাজে ফাহেশা অশ্লীলতার ছড়াছড়ি, তাদের ওপর দুনিয়া আখেরাতে আযাব। আজকে আমাদের দেশগুলিতে আল্লাহর আযাব, কখনো বন্যার আযাব, কখনো ঝড় তুফানের আযাব, আর ধর্ষণের আযাব, পারিবারিক আযাব, সামাজিক আযাব, রাষ্ট্রীয় জাতীয় আযাব, আযাবের শেষে নেই। এই কারণে কিন্তু কোরআন কারীমের স্পষ্ট আয়াত, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সেসব লোকেরা পছন্দ করে যে সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, নিজে অশ্লীলতা ডুবে আছে, অন্যরা অশ্লীলতা ডুবে আছে, আর অশ্লীলতা যে বাধা দিতে হবে, অশ্লীলতাকে আপনার নির্মূল করতে হবে বা নিশ্চিহ্ন করতে হবে, সমাজ থেকে দূর করতে হবে, এর কোনো পরিকল্পনা নেই, কোনো চেষ্টা নেই। লাহুম আযাবুন, ওই সকল সমাজের লোকের জন্য আযাবুন আলিমুন, মর্মান্তিক আযাব শাস্তি রয়েছে, ফি দুনিয়া ওয়াল আখিরা, ইহকাল পরকালে, দুনিয়া এবং আখিরাতে। শুধু আখিরাতের আযাব নয় যে প্রেম করলে জাহান্নামে যাবে, জেনা করলে জাহান্নামে যাবে না, দুনিয়ার আযাব আসবে। কোর্ট ম্যারেজ করলে দুনিয়ার আযাব আসবে, অবাধ মেলামেশা হইলে দুনিয়ার আযাব আসবে। হ্যাঁ, এসব দুনিয়ার আযাব, এটা তো এখন নগদ নগদ দেখতে পাচ্ছি। আর আখিরাতের আযাব তো কেউ কারো দেখে না যে কি হচ্ছে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, যদি বিনা তওবায় যায় আল্লাহর কাছে। বলছিলাম যে দেখেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরাসরি না বলে কার মাধ্যমে? বান্ধবীর মাধ্যমে পাঠাচ্ছেন প্রস্তাব। দেখেন ভদ্রতা, যাতে ফিতনার আশঙ্কা না থাকে, ফিতনার আশঙ্কা, অশ্লীলতার আশঙ্কা না থাকে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাদের সাথে পরামর্শ করছেন, চাচারাও বলছে ঠিক আছে তাহলে। তারপরে চাচারা প্রস্তাব পাঠাচ্ছে, ফাখাতাবুহা লাহু, চাচারা প্রস্তাব পাঠাচ্ছে কার কাছে? এলা আম্মেহা আমর ইবনে আসাদ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা আমর বিন আসাদের কাছে, আমর বিন আসাদের কাছে। তারপরে হয়তো তার পিতা ছিল না, সেই জন্য চাচার কাছে প্রস্তাব পাঠিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার চাচা এই আমর বিবাহ পড়িয়ে দিলেন। তাহলে এইখানে জাহিলিয়াতের যুগেও অভিভাবক ওলির একটা কি ছিল, প্রচলন ছিল যে মেয়ের অভিভাবক ছাড়া বিয়ে হয় না, যেটাকে কোরআন সুন্নায় সাব্যস্ত রাখা হয়েছে। কোরআন কারীমের একাধিক আয়াতে রয়েছে যে বিবাহের দায় দায়িত্ব কাদের? পুরুষদের। তারা যদি সম্মতি প্রকাশ করে যে ওই ছেলেটা আমি পছন্দ করি, তো বাধা দিও না, যদি শরীয়তে কোনো বাধা না থাকে। তার মানে কি? তাহলে বাধা দেওয়ার অধিকার আছে অভিভাবকের, সেই জন্য বলা হচ্ছে বাধা দিও না। ফালা তাদুলুহুন্না ইয়ানকিহনা আজওয়াজাহুন। জি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্ট হাদিস, লা নিকাহা ইল্লা বিওয়ালি, অভিভাবক ছাড়া, আর শরীয়ত সম্মত অভিভাবক। এই না যে একজনকে অভিভাবক বানিয়ে দিলাম, বাপকে আউট করে দিলাম, ওর মা বিয়ে পড়িয়ে দিল, জায়েজ নেই, মায়ের অধিকারই নেই নারীর যে মেয়ের বিয়ে পড়াবে। সে পরামর্শ দিতে পারে, সে বলতে পারে যে এটা ভালো হবে না বা ভালো হবে, সেটা তার মত প্রকাশের অধিকার আছে, সেটা বিবেক বিবেচনা বা পরামর্শের ভিত্তিতে যেটা করবে একটা সিদ্ধান্ত নেবে। কিন্তু নেতৃত্ব কে দেবে? বাপ থাকতে অন্য কেউ না, কাছের থাকতে দূরের না, কাছের থাকতে ধরেন আপন ভাই থাকতে চাচা নয়, জি, চাচা থাকতে চাচাতো ভাই নয়, জি হ্যাঁ, এইরকম। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাতিলুন বাতিলুন বাতিলুন, বিনা ওলিতে এই যে কোর্ট ম্যারেজগুলি হচ্ছে বাতিল বাতিল বাতিল, এসব বিয়ে বাতিল। তো বিয়ে যখন বাতিল, তো জেনা জেনা জেনা, ব্যভিচার হচ্ছে এগুলো, ব্যভিচার এগুলো। জি।
তো যেটা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ পড়ানো হলো ফি মাহদারে মিন বানি হাশেম, তাতে উপস্থিত ছিলেন হাশেম গোত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রের লোকেরা আর কোরাইশের বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিরা। মোহর ধার্য হলো 20টি উট, 20টি উট, এটি একটি রেওয়ায়ত। আর কেউ কেউ বলেছেন যে 6টি উট, কিন্তু যেটা প্রসিদ্ধ অথবা শক্তিশালী আল্লাহ আলাম যে 20 উট ছিল কি মাহর, জি মাহর, আর নগদ ছিল। জাহিলিয়াতের যুগে নগদ দিত, কিন্তু আজকাল যে কোন জাহিলিয়াত মুসলিম সমাজে, হ্যাঁ, ফেকার ফতুয়াতে জায়েজ বলা হয়েছে, উত্তম বলা হয়নি, হ্যাঁ, সুন্নত বলা হয়নি, সুন্নত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী বাকিতে বিয়ে করেন নাই। এত টাকা মোহর ধার্য হলো আর এত টাকা ওসুল হইল। ওসুল মানে বুঝেন তো, বলে না ওসুলটা, ওসুল মানে আদায়। 1 টাকা ওসুল নয়, 5 টাকা ওসুল, 51 টাকা ওসুল। এ আরেকটি বিদাত, মানে একটু ভাঙা অঙ্ক হইতে হবে। আজব লাগে যে আপনি পড়াশোনার পরেও যদি ভাঙা অঙ্কে বিশ্বাসী হন যে এক লক্ষ এত টাকা, এত 51 টাকা, এত কেন এগুলো আসলে, কেন এগুলো, কি রহস্য আছে, কি জন্য, কেন 5 লক্ষ, শুধু 2 লক্ষ, শুধু 1 লক্ষ করা যায় না? তো এই বেদাতগুলো উঠাইতে হবে আমাদের সমাজ থেকে। বিদাত এগুলো আসলে এর কোনো প্রমাণ নেই।